উপজেলা ভেঙে দেওয়া হয়েছে। আজকে আমরা গত মাসে ঢাকায় গিয়েছি, ঢাকায় গিয়ে প্রেস ক্লাবের সাথে।
কুমিল্লা লালমাইয়ে জাতীয়তাবাদী কৃষক দলের উদ্যোগে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ২৪শে জানুয়ারি কুমিল্লা লালমাই উপজেলার লালমাই উচ্চ বিদ্যালয় মাঠে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে ৩ মাস ব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে কুমিল্লা জেলা সদর দক্ষিণ উপজেলার ৪ নং বারোপাড়া ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। কৃষক দল নেতা খোকন মিয়ার সঞ্চালনায় এবং ৪ নং বারোপাড়া ইউনিয়ন কৃষক দলের সভাপতি হুমায়ুন কবিরের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক এমপি মনিরুল হক চৌধুরী। উপস্থিত সবাইকে দলের জন্য নিবেদিত কর্মী হওয়ার আহ্বান জানিয়ে প্রধান অতিথির বক্তব্যে মনিরুল হক চৌধুরী বলেন,
আরাফাত রহমান কোকো, আমাদের নেত্রী খালেদা জিয়ার কৃতি সন্তান, আমাদের নেতা তারেক রহমানের ছোট ভাই শহীদ জিয়ার সন্তান। নেত্রী যখন কারাগারে বন্দী, নেত্রী যখন গুলশানে আটক,
দেখে না ভাই,
তখন বিনা চিকিৎসায় আরাফাত রহমান কোকোর মৃত্যুর পর
ভাই উনি সাংবাদিক,
নেত্রী খালেদা জিয়া সব কষ্ট
আমরা একটু সাইডে আইতে হয়েছে, মোবাইলটা রাখিয়ে সাইডে চলে যান, আমরা মোবাইলটা রাখিয়ে সাইডে চলে যান।
একজন পিতার জন্য, একজন মাতার জন্য সবচেয়ে পৃথিবীর বড় বোঝা হচ্ছে নিজের সন্তানের লাশ
পিছনের লোক দেখো, এক সাইডে চলে আসেন।
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, লাইভ চলো, বন্ধ করো।
আমাদের নেত্রী খালেদা জিয়া
উনি তো লাইভে আছে, তুমি।
এ দলের জন্য রাত দিন পরিশ্রম করে যাচ্ছি। ৭১ বছর বয়সে এসেও ২৪ ঘন্টাই এ দলের জন্য কাজ করছি। তিনি বলেন, বিএনপির বিরুদ্ধে একটি দল ষড়যন্ত্র করছে, তাই তিনি সবাইকে সজাগ থাকার আহ্বান জানান। সমাবেশে জেলা, উপজেলা এবং ইউনিয়ন পর্যায়ের কৃষক দল ও অঙ্গ সংগঠনের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ অংশগ্রহণ করেন। ASP news desk.
ASP নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।